আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র রমজানের ১৭তম রোজার সেহরি আয়োজন নিয়ে আমরা সরাসরি যুক্ত হয়েছি আপনাদের সাথে বন্দরনগরী চট্টগ্রামের ২ নম্বর গেট সংলগ্ন বিপ্লব উদ্যান থেকে। প্রতিদিনের মতো আজকেও চলছে সেহরি আয়োজন, যেখানে আপনারা এই মুহূর্তে আমাদের ক্যামেরায় দেখতে পাচ্ছেন, আমাদের স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে আমাদের যে মেহমানরা আছেন ওনারা আজকের সেহরি করছেন। স্বেচ্ছাসেবকরা প্লেটে প্লেটে খাবার সাজিয়ে টেবিলে খাবার পৌঁছে দিয়েছেন। অপরদিকে সারিবদ্ধভাবে আপনারা দেখতে পাচ্ছেন লম্বা করে টেবিল সাজানো, সেই টেবিলে সারিবদ্ধভাবে আমাদের মেহমানরা সবাই বসছেন এবং ওনারা সেহরি খাচ্ছেন। আজকের সেহরিতে আমাদের যে চট্টগ্রামের আজকে আয়োজন, চট্টগ্রামে আমাদের সেহরিতে আজকে রয়েছে মুরগির মাংস, আছে ডাল, ডিম, ভাত, এই মেনুতে আজকে সেহরি হচ্ছে। অপরদিকে ইতিমধ্যে ঢাকায় সেহরি হয়েছে, ঢাকায় সেহরি হয়েছে আজকে মুড়িঘণ্ট, ডিম, ভাত এই মেনুতে। এক এক দিন এক এক মেনুতে আসলে আমাদের এই আয়োজনটি হয়ে থাকে। প্রত্যেক দিনের এই আয়োজন পুরো রমজান মাস ব্যাপী ইফতার সেহরিতে আমরা এই আয়োজনগুলো করে থাকছি, যেখানে ইফতারে প্রত্যেক দিন আমরা দেশব্যাপী প্রায় ৩,০০০ মানুষের আয়োজন করছি। সেহরিতে আমাদের থাকছে আমরা ৪৫০ থেকে ৫০০ মানুষের আয়োজন করছি প্রত্যেক দিন। সিয়াম সাধনার মাস রমজান, এই রমজানে আমরা এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত হয়েছি চট্টগ্রাম থেকে, চট্টগ্রামের ২ নম্বর গেটের বিপ্লব উদ্যান থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে, ঘুরে ঘুরে পুরো আয়োজনটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মেহমানরা আজকে সেহরি করছেন ১৭তম রোজার জন্য। লক্ষাধিক মানুষের ইফতার সেহরির লক্ষ্যে আমাদের এই আয়োজন। এই আয়োজনটি আমরা শুরু করেছিলাম পবিত্র রমজানের প্রথম দিন থেকে এবং এই চট্টগ্রামের এই আয়োজনটি উদ্বোধন করেছিলেন চট্টগ্রামের মেয়র ডাক্তার সাদাত হোসেন। তিনি প্রথম রোজায় এসে উদ্বোধন ঘোষণা করেছিলেন। আর সেদিন থেকেই আসলে এখানে ইফতার কার্যক্রম এবং সেহরি কার্যক্রম দুইটি পরিচালিত হচ্ছে। সাধারণত আমাদের ইফতারের মেনুতে আমরা যে পণ্যগুলো, যে খাবারগুলো থাকে ইফতারের মেনুতে ইফতার করা হয়, ইফতারের মেনুতে ইফতার করা হয় ছোলা, মুড়ি, খেজুর, জিলাপি, বেগুনি, পেঁয়াজি, ফিরনি, এই মেনুতে। অপরদিকে আমাদের সেহরিতে আমরা সাধারণত গরুর গোস্ত কিংবা মুরগির গোস্ত অথবা মাছ বা কোনোদিন আমরা ডিমের আয়োজন করি। যেমন আজকে আমাদের চট্টগ্রামে আয়োজন হচ্ছে মুরগির গোস্ত, ডাল, ভাত, ডিম এই মেনু। অপরদিকে ঢাকার আজকের সেহরির আয়োজনে রয়েছে আমাদের মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করা হয়েছে, আছে ডিম রান্না করা হয়েছে। এই আজকে এই মেনুতে ঢাকায় সেহরি হয়েছে। ঢাকায় আমাদের আজকে 200 জনের আয়োজন করা হয়েছিল। অপরদিকে চট্টগ্রামে আমাদের 253 জনের সেহরির আয়োজন করা হয়েছে। পুরো বড় স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি। দেখেন, একটা একটা আমরা বিয়ে বাড়িতে বা বড় কোনো অনুষ্ঠানে, বিশেষ করে চট্টগ্রামের মানুষ যারা আছেন তারা যে জিনিসটা সবচেয়ে বেশি জানেন যে মেজবানের সাথে তারা পরিচিত। মেজবানে আসলে এমন দৃশ্য দেখি আমরা, লম্বা সারিবদ্ধ লাইন, সবাই বসে আসলে একসাথে এক মেনুতে আহার করে। এই দৃশ্যটাই আমরা এখানে দেখতে পাচ্ছি যে মেহমান যারা এসেছেন তারা সবাই আজকে সেহরি করছেন। দাওয়াতি মেহমান হিসেবে ওনারা এখানে আসেন, ওনাদেরকে প্রত্যেকদিন গিয়ে গিয়ে দাওয়াত দিয়ে আসা হয়। ওই দাওয়াত অনুসারে ওনারা আসলে আমাদের মেহমানখানায় উপস্থিত হন এবং ওনারা আহার করেন, আমরা আপ্যায়ন করি। আমাদের স্বেচ্ছাসেবকরা ঘুরে ঘুরে দেখেন কার কি প্রয়োজন, কারো একটু বিশেষ করে এইখানে যে প্রয়োজনটা হয় যে টেবিলে যদিও পানি দেওয়া থাকে, অনেকের একটু পানির প্রয়োজন হয় কিংবা এক্সট্রা ভাতের প্রয়োজন থাকে, কারো একটু ভাত বেশি খায় কম খায়, তো ওই হিসাবে স্বেচ্ছাসেবকরা ঘুরে ঘুরে জিজ্ঞেস করে কার কি প্রয়োজন আছে, সেই প্রয়োজন অনুসারে ওনাদেরকে আসলে সেবা করার চেষ্টা করে। আমরা যুক্ত আছি চট্টগ্রাম থেকে, চট্টগ্রামের বিপ্লব উদ্যান থেকে। এই বিপ্লব উদ্যানে আমরা যে আয়োজনগুলো রমজান মাসে ইতিমধ্যে করেছি, আমরা এখানে প্রত্যেকদিন সেহরির আয়োজন হচ্ছে, এখানে প্রত্যেকদিন ইফতার আয়োজন হয়। এছাড়া আমরা এখানে একটি ভিন্ন ধর্মী উদ্যোগ একটা আয়োজন করেছিলাম, এটি ছিল 1 টাকায় রোজার বাজার। 1 টাকায় রোজার বাজার দিয়ে আসলে এই 1 টাকার বিনিময়ে এখানে চাল, ডাল, তেল, নুন থেকে শুরু করে মাছ, মুরগি যে পণ্যগুলো ছিল সে পণ্যগুলো ক্রয় করতে পারতেন, ক্রয় করেছেন। এই আয়োজনটি ইনশাআল্লাহ আমরা এখানে আরো করব। ছিন্নমূল দুস্থ পরিবার যারা আছে তারাই আসলে এখানে মূলত এখান থেকে ক্রয় করতে পারেন। অনেকের একটা জিজ্ঞাসা থাকে, আমাদের পেজে অনেকে নক করেন যে আপনাদের 1 টাকায় রোজার বাজার থেকে আমরা আসলে কিভাবে বাজার করতে পারবো। সবার জ্ঞাতার্থে জানাচ্ছি যে সাধারণত যে কেউ এসে এই বাজার থেকে বাজার করতে পারেন না। আমাদের স্বেচ্ছাসেবকরা আগে থেকে বাড়ি বাড়ি গিয়ে, ঘরে ঘরে গিয়ে দেখে পরিবারগুলোর মাঝে টোকেন বিতরণ করেন এবং ওই টোকেন অনুসারে উনারা আসেন, এখান থেকে বাজার করতে পারেন। আসলে সবার জন্য উন্মুক্ত না এই বাজারটি। অপরদিকে আমরা এই যে রমজান মাসে যে উদ্যোগগুলো নিয়েছি তার মধ্যে আরেকটি উদ্যোগ হলো আমরা চাষির বাজারটি পরিচালনা করি। এখানে চাষির বাজার বলতে আমরা প্রান্তিক কৃষকদের কাছ থেকে আমরা যে মূল্যে কৃষি পণ্য ক্রয় করি, ঠিক সেই মূল্যে আমরা গ্রহীতাদের কাছে যারা আছেন, আমরা ঢাকায় আয়োজনটি করেছি ইতিমধ্যে বেশ কয়েকদিন, যেখানে কেনা দামে আমরা এখানে বিক্রি করি, গাড়ি ভাড়াটাও এখানে যুক্ত করা হয় না। ইতিমধ্যে বিভিন্ন মৌসুমী সবজির পাশাপাশি আমরা তরমুজ বিক্রি করেছিলাম, বেশ সাড়া পেয়েছিলাম যারা ক্রেতা ছিল, গ্রাহক ছিল সবার মধ্য থেকে। একদিকে যেমন প্রান্তিক কৃষক লাভবান হচ্ছে, অপরদিকে এই মানুষের উপকার হচ্ছে এই সাধারণ মানুষগুলোর। তো মাসব্যাপী এই আয়োজনে আমরা আরো আয়োজন করছি, আমাদের আয়োজন থাকছে। আমরা পুরো দেশব্যাপী আমরা শুকনো ত্রাণ সামগ্রী, শুকনো ইফতার সামগ্রী পৌঁছে দিচ্ছি। আমরা ইতিমধ্যে চট্টগ্রামের বেশ কিছু অঞ্চলে, পার্বত্য অঞ্চলগুলোতে, বরিশাল অঞ্চলে আমরা এই শুকনো ইফতার বিতরণ পৌঁছে দিয়েছি, বিতরণ করেছি ওনাদের মাঝে। বাংলাদেশ সেনাবাহিনী আমাদেরকে সহযোগিতা করছে এই কার্যক্রমে। অপরদিকে সামনে ঈদ আসতেছে, ঈদ নিয়ে আমাদের পরিকল্পনা রয়েছে। ঈদে আমরা শিশুদের জন্য, ছিন্নমূল শিশুদের জন্য নতুন কাপড়ের ব্যবস্থা করছি। অপরদিকে ঈদ গিফট বক্স আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। ইতিমধ্যে কার্যক্রম আমরা পরিচালনা করছি, ইনশাআল্লাহ আমরা করব। বিশেষ আয়োজন থাকবে আমাদের। আপনারা জানেন যে ঈদে গরিব মানুষদের জন্য, ছিন্নমূল মানুষদের জন্য আমরা ঈদের মেলার আয়োজন করি, ইনশাআল্লাহ এইবারও আমরা করব। তো বরাবরের মতো আমরা আমাদের এই কার্যক্রমগুলো আসলে চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাব ইনশাআল্লাহ। অপরদিকে যে কথাটি বলবো যে অনেকের প্রশ্ন থাকে শুধু রমজান মাসে আপনাদের দেখা যায়, অন্য সময় দেখা যায় না। আমি তাদেরকে বলবো আপনারা অনুগ্রহ করে আমাদের পেজে যাবেন, পেজে গিয়ে যদি আপনারা স্ক্রলিং করেন আপনারা অবশ্যই দেখতে পাবেন যে আমাদের প্রত্যেক দিন আমাদের যে কার্যক্রম হয় পুরো বছর ব্যাপী, পুরো দেশ ব্যাপী যে কার্যক্রম আমরা পরিচালনা করি, আপনারা সবকিছু এখানে আপনারা দেখতে পারবেন। সরাসরি যুক্ত আছি আমরা চট্টগ্রাম থেকে, চট্টগ্রামের বিপ্লব উদ্যান থেকে। দেখছেন আজকে সেহরি আয়োজন, আজকে 17তম রোজার সেহরি আয়োজন চলছে। অনেকে যুক্ত আছেন, সবাইকে কৃতজ্ঞতা জানাই যারা আমাদের সাপোর্ট দিয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেহরি খাওয়া ইতিমধ্যে হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সবার প্লেট মোটামুটি খালি, উঠছেন আস্তে আস্তে। আমরা যারা সেহরি করেন নাই সেহরি করে নেন, দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।